একটা থাকলে আবার দুই দিন পরে আরেকটা থাকো, দুই দিন পরে আরেকটা থাকো, এমনি করতে করতে পুরা শাওয়াল মাসে তুমি ছয়টা রোজা রেখে রোজা আল্লাহ মিলিয়ে দিছে। কোন আলহামদুলিল্লাহ। তো ভাইরা, যারা রোজা পালন করতে পারেন নাই, সিয়ামের মাহে রমাদান রোজা রাখতে পারেন নাই, আগে ওইগুলো রেখে দিবেন। কতটুকু নিয়ম, কালেকশন আছে তো, কালেকশন আছে। আচ্ছা, আপনি আমাকে বলবেন, আমি সেইভাবেই শুরু করবো ইনশাল্লাহ। তো যে কথাটি বলতেছিলাম, একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় নামাজি ভাইয়েরা, কথা জানি বলতেছিলাম, শুরু করা যাবে? আমাকে সিগন্যাল দিলে আমি শুরু করব। সম্মানিত সুধী, মুসল্লি এখনো এসে সারে নাই, একটু আমার ধারণা পিছনে ফিল আপ হয়ে গেলে কালেকশন শুরু করলে ভালো হইতো, নাকি বলেন আপনারা? মাঠ ফিল আপ হয়ে গেলে, পরিপূর্ণ হয়ে গেলে তখন হ্যাঁ আপনারা সিদ্ধান্ত, হ্যাঁ সেটাই বলছি, একটু আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। এত বড় হাজার হাজার আল্লাহ আল্লাহদের সমাগম, আল্লাহু আকবার তেমন হলো যে এখনো রোজা রাখছেন গো। সবাই মিলে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সম্মানিত সুধী, তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা তিনি মেহমানদারি করবেন কোন জান্নাত দিয়ে? জান্নাত, জান্নাতুল রায়হান। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন। এই মাসটা ছিল কোরআন নাজিল হওয়ার মাস। এত সম্মান, এত ইজ্জত দিয়ে আল্লাহ এই মাসটাকে শুরু করেছেন। কোরআনুল কারীম আল্লাহ পাক বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। বলেন মারহাবা। আল্লাহ পাক বলেন, কোরআনুল কারীম নাজিল করেছি আসমান থেকে, আল্লাহ তাআলা লৌহ মাহফুজ থেকে এই পৃথিবীতে কোরআন নাজিলের সূচনা করেছে মাহে রমাদানে। আল্লাহ তাআলা মাহে রমাদানে এই কোরআন নাজিল করলেন। আল্লাহ কয় শুধু রমজান মাসে নয়, এই মাহে রমাদানে একটা গুরুত্বপূর্ণ রজনী আছে। এই গুরুত্বপূর্ণ সম্মানিক রাত রজনীতে আমি আল্লাহ কোরআনুল হাকিম নাজিল করেছি। কোন আল্লাহু আকবার। আল্লাহ কয় একদিক থেকে রমজান, আর একদিক থেকে এই রমজানে মাহে রমাদানে এমন একটি গুরুত্বপূর্ণ রজনী তিনি রেখে দিয়েছেন। সে রাতের ব্যাপারে আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয় আমি কোরআনুল কারীম অবতীর্ণ করেছি মাহে রমাদানে। এই সম্মানী রজনী, তার নাম হলো লাইলাতুল কদর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জিজ্ঞেস করলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, নবী গো এই সম্মানী রাতটা কি আপনি জানেন? আল্লাহ নিজে প্রতি উত্তরে বললেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
ইউটিউবে লাইভে আসছি, উনিশ জন আছে এখন।
আল্লাহ পাক বললেন, এই সম্মানী রাত হচ্ছে হাজার মাসের চাইতেও সর্বোত্তম রাত, সর্বশ্রেষ্ঠ রাত।
মাঝে মাঝে লাইভ করা লাগে। আজকে আজকে সুযোগ কাজে লাগাইছি। এখানে সবাই অত আসবে না, সবাই নামাজ না, তারপর ইউটিউবে তো দেখাইতে হবো যে আমি লাইভ করি মাঝে মাঝে।
এই রাতের নাম হলো লাইলাতুল কদর। এই রাতে এক রাত ইবাদত করলে আল্লাহ পাক বলছেন, আমি হাজার মাস ইবাদত করার সওয়াব আমি আল্লাহ দিয়ে দিব। সুবহানাল্লাহ। সেটা পেয়েছিলাম। প্রিয় বন্ধুগণ, প্রিয় নামাজি ভাইরা, আমার আব্বা জানেরা, একটু বসার সময় সামনের কাতারটা আপনার নিজ দায়িত্বে ইনশাল্লাহ পূরণ করে বসবেন, এতটুকু আপনাদের কাছে প্রত্যাশা। এখন দেখতে দেখতে আমার ঘড়িতে প্রায় আটটা পঁচিশ বাজে। সুতরাং এখনই আলহামদুলিল্লাহ অত্র ঈদগাহ মাঠ এত বড় একটি সুন্দর মনোরম আপনাদের জন্য সম্মানিত কমিটি মহোদয়গণ এত সুন্দর ব্যবস্থাপনা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলা যাবে না তো? আর একটু জোরে। অনেক ঈদগাহ মাঠ আছে, লক্ষ লক্ষ টাকা ক্যাশে থাকে, কিন্তু ব্যবস্থা এত সুন্দর থাকে না। কিন্তু আপনারা যেরকম সুন্দর, কমিটি মহোদয় তেমন সুন্দর। এই জন্য সুন্দর পরিবেশ পাই আপনারা খুশি না বেজার?
এবার তো ভাবছিলাম যে এখন হবে না, নিজে মাঝে মারা গেছে আসলে কেন হবে না।
আলহামদুলিল্লাহ খুশি হয়ে পকেটে হাত দিয়েন ইনশাআল্লাহ তাআলা। এখনই আচ্ছা, যে সমস্ত যুবক ভাইয়েরা এই মাঠ উন্নয়ন কল্পে আপনারা কালেকশন করে থাকেন, দায়িত্ব আপনারা নিয়েছেন, সুতরাং সেই সকল ভাইদেরকে মাঠের দক্ষিণ প্রান্তে দক্ষিণ পাশে যাওয়ার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্বে আপনারা ইনশাল্লাহ এই মাঠের উন্নয়নের জন্য আপনারা কালেকশন শুরু করবেন ইনশাআল্লাহ। আর আপনাদের সম্মানিত মুসল্লি ভাইয়েরা, আজকেও কিন্তু আমরা সেই সওয়াবের সেই অনুদান আল্লাহর পক্ষ থেকে শেষ হয় নাই, নামাজ পর্যন্ত আল্লাহ এই সুযোগটা দিয়ে রাখছেন। এক টাকা দান করলে অন্য মাসে সওয়াব পাইতাম দশ টাকা, আর আল্লাহ তাআলা এই মাহে রমাদানের ইজ্জতের খাতিরে কোরআন নাজিল হওয়ার কারণে আল্লাহ তাআলা এই মাসের এক একটা সওয়াব সত্তর গুণ তিনি বাড়ায় দিয়েছিলেন। সুবহান। একবার সুবহানাল্লাহ বললে একবারে সওয়াব পাইতে অন্য মাসে, কিন্তু রমজান মাসে একবার সুবহানাল্লাহ পড়লে আল্লাহ সত্তর বার সুবহানাল্লাহ পড়া সওয়াব দিয়ে দিয়েছেন। এক টাকা দান করলে দশ টাকা সওয়াব পাইতাম, ওটাকে আল্লাহ গুণে বাড়ায় দিতে দিতে আল্লাহ সত্তর গুণ নিলেন। এখন আল্লাহ পাক যদি সত্তর গুণের বেশি দিতে চায়, আল্লাহ কি অভাব আছে নাকি? এই জন্য কেউ আমরা যে যেখানেই থাকি আলহামদুলিল্লাহ, একটু আপনারা তো থাকেন যে কালেকশনের জন্য রুমাল চলে আসতেছে, আপনারা পকেটে হাত দিয়ে যেখানে অর্থ রেখেছেন সেখান থেকে আপনারা আল্লাহর মেহেরবানিতে আপনারা দান করার জন্য তৈরি হয়ে যান। জি জি জি, আচ্ছা আচ্ছা, একটি এলান শুনি। কথার মাঝখানে আপনাদেরকে যেহেতু সময় কম, নির্ধারিত সময় জামাত শুরু হবে ইনশাআল্লাহ তাআলা। একটি চিঠি আসছে, একটি মানবিক সাহায্যের আবেদন।
আমার পাঁচশো টাকা নোট আছে, খুচরা করতে হবে। পাঁচশো টাকা নোট খুচরা করতে হবে।
কাজীপুর পৌরসভা নিবাসী মোহাম্মদ আরিফ দেওয়ান, তার আট বছরের একটি শিশু সন্তান যার নাম ইয়ামিন দেওয়ান, তার চিকিৎসার জন্য হাত বাড়িয়ে দিয়েছেন।
না, খুচরা করবো, আসো। যাচ্ছি।
ছেলেটি লিভার সিরোসিস ক্যান্সার নামক একটি জটিল রোগে আক্রান্ত হয়েছে। ছেলেটির চিকিৎসা করতে অনেক টাকার প্রয়োজন। দেওয়ান একজন অটো গাড়ি চালক, তার পক্ষে ছেলের চিকিৎসা চালানো সম্ভব নয়।
দেখি আছে নাকি।
সুতরাং তার তাই আপনাদের যে যা যে পারেন সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য, তার পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে।
খুচরা টাকা আছে নাকি?
আর এই আবেদনের যিনি নিবেদন করেছেন, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এই কালেকশনের জন্য দেওয়া হয়েছে, এই সাহায্য আদায়কারীগণ অটো মালিক ভাইরা, নাম হচ্ছে মোহাম্মদ আল আমিন, মোহাম্মদ গোলাম মোস্তফা, মোহাম্মদ দোহা মন্ডল, মোহাম্মদ ইসলাম চেন মাস্টার। আপনারা যে যেখানে আছেন আপনারা মাঠের অর্থাৎ এটা তো প্রবেশদ্বার, যে রাস্তায় যান মুসল্লি মুসল্লিয়ান কেরাম বের হবেন, আপনারা ওখানে অবস্থান করবেন। ওখান থেকে নাকি এভাবেই তো ওখানেই আপনারা যে যেখানে সুযোগ পাবেন এই ছেলেটার প্রতি, এই রোগীর চিকিৎসার জন্য আপনারা আল্লাহর মেহেরবানিতে আপনারা যথাসাধ্য একটু। আর আর আরিফ দেওয়ান হচ্ছে উপজেলার সম্মানিত নির্বাহী অফিসার, তিনি আপনাদের কাছে এই চিঠিটা পাঠিয়ে দিয়েছেন। আর আল্লাহর মেহেরবানিতে যে যতটুকু পারেন চিকিৎসার জন্য দিবেন, বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, এখনই হবে তো। এই বেরিপটল হাফিজিয়া কওমি মাদ্রাসার কালেকশন শুরু হবে, এটা কি এখনই? ওই রাস্তায়, ওই রাস্তার প্রবেশদ্বারে মাদ্রাসার পক্ষে থেকে কালেকশন হবে, আপনারা যাওয়ার পথে ওই মাদ্রাসা আপনারা দান করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ দিবেন ইনশাআল্লাহ। তো সময় তো কম, আমি এই সুবাদেই আপনাদের কাছে একটি বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, এই মাহে রমাদান সিয়াম সাধনার মাসে আমরা যেরকম সুশৃঙ্খলভাবে নিয়ম শৃঙ্খলা অনুযায়ী এই মাসকে আমরা বিদায় দিয়েছি, অত্যন্ত আমাদের কাছে, মুমিনদের কাছে, ইমানদারের কাছে একটি অত্যন্ত শোক আহতের বিষয়। আমরা যে মাস পেয়েছিলাম, আল্লাহ তাআলা আমাদের যেন এই মাসের পরিপূর্ণতা দান।